জয় মা তারা।
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো। আর ভালো না থাকলে আজকের এই তারাপীঠের মায়ের মন্দিরের ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের মন পুরো খুশি হয়ে যাবে। আর আমি সুদীপ্ত আর vlogersudipto তোমাদের স্বাগত। আর আজকে আমি কিভাবে তারাপীঠ মন্দিরে এসে কিভাবে পুজো দেবো, কোনখান থেকে পুজো নেবো, গিয়ে কিভাবে কোন ব্রাহ্মণ ধরে পুজো দেবো, সম্পূর্ণ তথ্য তোমাদেরকে আমি এই ভিডিওতে দিতে চলেছি। তার জন্য তোমাদেরকে বলবো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো আর ভিডিওটা আনন্দ নিতে থাকো। আর যারা যারা আমার চ্যানেলে নতুন, তো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল বাটন আইকনে প্রেস করে দিও। তো চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে সোজা রাস্তায় দেখা হচ্ছে। তো বন্ধুরা, ফাইনালি আমি বেরিয়ে পড়েছি তারা মাকে পুজো দেওয়ার উদ্দেশ্যে। তো এটা যে নদীটা, সেই নদীর যে ব্রিজটা, তার পাশে এরকম কিছু বাঁদর দেখো বন্ধুরা বসে আছে, একটা দুটো নয়, অনেক অনেক বাঁদর বসে আছে এখানে। তো এটা হচ্ছে সেই মূল যে মেন গেট, সেই মেন গেটটা। তো বন্ধুরা চলো আস্তে আস্তে আমরা মেন গেটের দিকে যাই, গিয়ে পুজোটা দেবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে তারামার সরণি পরিষ্কার করে জল জল করে লেখা আছে। তো চলো বন্ধুরা ভেতর দিকে আস্তে আস্তে যাই। তো কতটা ভিড় হয়েছে তোমরা খালি দেখো। তো বন্ধুরা ঘড়ির কাঁটায় এখন বাজে 4:40 বিকেলবেলা। যেহেতু আজকে শনিবার, তো আজকে আমরা পুজোটা দেবো মায়ের কাছে। তো জানি না কটা বাজবে, আর কিছুক্ষণ পরেই মায়ের সন্ধ্যা আরতি আছে, সন্ধ্যা আরতি শুরু হয়ে যাবে। তো চলো দেখি আস্তে আস্তে মায়ের যে পূজাগুলো নিই কোনো একটা দোকান থেকে। তো আমি কোন দোকানটা থেকে নিই সেটাও তোমাদেরকে আগেই আমি জানিয়েছি। তো তবু আজকে আর একবার যাবো এবং ওই দোকান থেকে নেবো মাকে পুজো দেওয়ার সামগ্রী। তো নিয়ে লাইনে দাঁড়াবো। আর সবথেকে বড় কথা বন্ধুরা, কেউ কোনো ভিআইপি লাইনে পুজো দেবে না, সাধারণ লাইনে দাঁড়িয়ে পুজো দেবে, কারণ সে পুজো দেওয়ার আনন্দটাই আলাদা থাকে। তো চলো আস্তে আস্তে দোকানের দিকে যাই। এদিকটা হচ্ছে শ্মশানে যাওয়ার রাস্তা, এটা হচ্ছে শ্মশানে যাওয়ার রাস্তা। শ্মশানে যাওয়ার শ্মশানের ভিডিও সামনে আসছে। তো এটা হচ্ছে আমাদের মালা, মালাও নিয়ে নিয়েছি। আর এই যে হচ্ছে আমাদের পুজোর যে যাবতীয় সরঞ্জাম। তো বন্ধুরা এই যে আমরা পুজোর সরঞ্জাম নিয়ে নিয়েছি, যেহেতু 5টায় পুজোর গেট বন্ধ হয়, তো আমি এসে তোমাদেরকে ভিডিওটা দেখাচ্ছি। তো চলো আস্তে আস্তে এখন মায়ের কাছে যাই।
কোন লাইনে যাবেন?
জেনারেলি যাবো।
জেনারেলে প্রচুর সময় লাগবে।
কত ভিড় আছে? 8-9 ঘন্টা? হ্যাঁ, ততক্ষণ।
লাগে নাই। তো বন্ধুরা ভিড় কেন দেখো তোমরা,
শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
ভিড়টা খালি দেখো। এখন যদি এখন 4টে 5টা বাজতে চলেছে, তো ভিড়টা খালি তোমরা দেখো। তো বন্ধুরা ভিড়টা খালি দেখো, এখন 5টা বাজতে চলেছে। তো জানি না কখন পুজো দিয়ে বেরোবো। তো বন্ধুরা ভিড়টা
ঘোষণার প্রতি লক্ষ্য রাখুন, কিছুক্ষণের মধ্যেই মায়ের সন্ধ্যা আরতি শুরু হবে। জয় মা তারা। কাল স্রোতে পাল সেন বংশ থেকে শুরু করে মুসলমান শাসনকাল কেটে যায়। এরপর 1701 খ্রিস্টাব্দে স্বপ্নাদেশ পান ঢেকার জমিদার।
ওই দেখা যাচ্ছে, ওই যে দেখুন মন্দির, আসল মন্দির এটাই নাকি? এটা ওইটাই তো, ওইটাই tarapith মন্দির, তাই তো? না বুঝি, ওইটাই মন্দির, আসল মন্দির ওইটাই, ওখানেই মা আছেন। কৌশিকী অমাবস্যায় মনে হয় তিল ধারণের জায়গা থাকে না? এটা শাড়ি নাকি? শাড়ি দিয়েছে না?
তো বন্ধুরা মোটামুটি প্রায় এখন 8টা বাজে। আমি যখন সামনে করে দেখাচ্ছি দেখো 8টা 3, মানে প্রায় আমরা 4টের সময় লাইন দিয়েছি।
8 থেকে
তো 4টে 3-এর পর মানে 4টের পর লাইন দেওয়ার পর এখন বাজে 8টা 3। এখনও মন্দিরে কোথায় আছে আমরা বুঝতে পারছো এইখানে, মানে বুঝতে পারছো বীরভূমের যে অনুব্রত তো ব্যাংকে টাকা রেখেছিল, আর এখানকার যে পুরোহিতেরা আছে মানে কি বলবো একদম যাচ্ছে তাই যাচ্ছে তাই এদের ব্যবহার, মানে মানুষকে জনসাধারণকে যে কিভাবে এরা হ্যারাস করতে পারে সেটা একমাত্র যারা যারা এখানে এসেছে তারাই জানে। তো আমি এই ভিডিওটাকে এই জন্যই করছি। তো যারা যারা দেখছো ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করো এবং এদেরকে মানে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করো তোমরা। বন্ধুরা এটা হচ্ছে মন্দিরের যে ভেতরটা, সেই ভেতরটা। তো দীর্ঘ অপেক্ষার পর মোটামুটি আমাদের কি বলবো গেটটা খুলেছে, জানি না এখনো মায়ের কাছে যেতে পারিনি, তো চলো যাই। তো বন্ধুরা অবশেষে এইমাত্র আমি তারা মায়ের মন্দির থেকে পুজো দিয়ে বেরোলাম। তো গর্ব গিয়ে কি বলবো, মানে ঢুকতে তো দেয় না জানোই, মানে এমনভাবে ঢুকায় তো মানে সঙ্গে সঙ্গে বার করে দেয়। তো ভিডিওটা কেমন লাগলো? তো বন্ধুরা অবশেষে এখন বাজে প্রায় কটা, 8:30। তো 8:30টার পর সেই 4টেয় ঢুকে এখন আমি এইমাত্র মায়ের পুজো দিয়ে বেরোলাম। তো ভিডিওটা কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে অবশ্যই জানো। আর সারাদিন এখনও খাওয়া হয়নি, তো সকাল থেকে মানে একদম মানে জল মানে কিচ্ছু খাইনি। তো এখন রুমে যাবো, রুমে গিয়ে কিছু খাবো। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাটন আইকন প্রেস করে দিও। তো চলো বন্ধুরা কথা না বাড়িয়ে দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে।